আজকের বিশেষ সংবাদ। বর্তমান পরিস্থিতিতে গার্লফ্রেন্ড ধরে রাখা বড় দায়, তাই যুবক ছেলেরা করছে হাই হাই। শুধু কি তাই, নিজের স্ত্রীকেও ধরে রাখা দায়। এক থেকে চার সন্তানের জননীও খাচ্ছে প্রেমের হাবুডুবু, যে কথা সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যায়। ঈদের দিনে কেউ বা ঘুরছে গার্লফ্রেন্ড নিয়ে, কেউ বা ঘুরছে নিঃসঙ্গ একা, কেউ বা ধোকা খেয়ে বসে আছে, কেউ বা গার্লফ্রেন্ডের আশায় দিন গুনছে। আবার অনেকেরই গার্লফ্রেন্ড আছে কিন্তু পাত্তা দিচ্ছে না, তবুও বসে আছে পথ চেয়ে। কিন্তু যে দৃশ্যটি দেখাবো সেটি এক অভিনব দৃশ্য। মুর্শিদাবাদের জেলার সাগরপাড়া থানার জয়পুর এলাকায় এক যুবক, তার নাম বিদ্যুৎ মণ্ডল। সে তার 3 মাস ধরে রিলেশন চালিয়ে গার্লফ্রেন্ডকে সঙ্গে নিয়ে ঘুরলেন কোরবানি ঈদের দিনে। বিদ্যুৎ মণ্ডল বলেন, আমার এই গার্লফ্রেন্ড কোনোদিন ধোকাও দিবে না আর আমি ছাকাও খাবো না। তিনি আরও বলেন, আমার এই গার্লফ্রেন্ডের নাম পিঙ্কি। ওই যুবকের বাইকে বসে থাকা গার্লফ্রেন্ডকে দেখতে আসার জন্যে রীতিমতো ভিড় জমিয়েছে রাস্তায়। Bureau report, Domkal MK TV.
আচ্ছা কি ভাই, তুমি এই যে দেখা যাচ্ছে লোকে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে, তো আমি তো প্রথমে হতাশা হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম সত্যি একদম সুন্দরী একটা নারী নিয়ে যাচ্ছে কে ছেলেটা, পরে তো দেখে আমি পুরোপুরি অবাক। কিন্তু এ কাণ্ড কেন?
মানে যেটা বলতে 24 সাল পড়ছে, 2024।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
মানে সিঙ্গেল থাকতে থাকতে না একটা বোরিং ফিল করছি, এই জন্যে ধরো সবাই তো গার্লফ্রেন্ডে ঘুরে, আমি নিজে মনে করলাম গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমি একটা আমার গার্লফ্রেন্ড নিজেই বেনে নিই, এই জন্যে ধরো এটাই আমার গার্লফ্রেন্ড, নাম পিঙ্কি।
এর নাম পিঙ্কি।
হ্যাঁ,
তো আপনি কি কোনোদিন মানে গার্লফ্রেন্ড কোনোদিনই কাউকে প্রপোজ করে পাননি না ধোকা খেয়েছেন? মানে একটু।
না গার্লফ্রেন্ড মানে ধোকা খেয়েছিলাম, মানে এই তো সে ধোকা দেবে না আমাকে, যেটা বলতে।
আচ্ছা, আপনি কি ধোকা দিয়ে সে চলে গিয়েছিল?
সে চলে গেছে, 3.5 বছরের রিলেশন ছিল, সে চলে গেছে।
দিয়ে এ এখন কোনোদিন আপনাকে ধোকা দিতে পারবে না?
না, এই ধোকা দেবে না আমাকে।
আচ্ছা, এর নাম কি রেখেছেন?
নাম পিঙ্কি, বাড়ি জয়পুর, বিদ্যুৎ মণ্ডল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আপনার নাম? তো এখন এই গার্লফ্রেন্ড নিয়ে আপনি কোথায় কোথায় ঘুরবেন?
এটা আমি এখন জলঙ্গি পদ্মাতে যাব, আর এখান থেকে বেরিয়ে হলেই সাগরপাড়া ঝিলে মানে এখন যেতে দিচ্ছে না পুলিশে, এই জন্য আবার শেখপাড়া যেতে পারি, শেখপাড়া ব্রিজে।
হ্যাঁ, এখন এই গার্লফ্রেন্ড নিয়ে ভ্রমণ করে বেড়াবেন।
হ্যাঁ, গার্লফ্রেন্ডে ভ্রমণ করে বেড়াবো।
Thank you, ধন্যবাদ।